ঝালকাঠির রাজাপুর উপজেলায় বর্তমানে উপজেলা নির্বাহী অফিসার ইউএনও না থাকায় প্রশাসনিক কার্যক্রম ব্যাহত হচ্ছে। অতিরিক্ত দায়িত্বে থাকা কাঠালিয়া ইউএনও মোহাম্মদ জহিরুল ইসলাম একসাথে দুই উপজেলার দায়িত্ব পালন করলেও নিয়মিত উপস্থিত না থাকায় জনভোগান্তি বাড়ছে। রাজাপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা রাহুল চন্দ্র বদলি হওয়ার পর থেকে পদটি শূন্য রয়েছে। এরপর কাঠালিয়া উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ জহিরুল ইসলামকে রাজাপুরের অতিরিক্ত দায়িত্ব দেয়া হয়। তিনি একই সাথে রাজাপুরের ইউএনও এবং ভূমি অফিসের দায়িত্ব পালন করছেন। সপ্তাহে একবার বা 2 সপ্তাহে একবার এসে অফিস করছেন বলে অভিযোগ উঠেছে। ফলে ভূমি বিষয়ক শুনানি, সভা আয়োজন, উন্নয়ন প্রকল্পের তদারকি, ত্রাণ বিতরণ সহ নিয়মিত কার্যক্রম ব্যাহত হচ্ছে। সেবা প্রার্থীরা বলছেন, ইউএনও অফিসে গেলেও কাঙ্ক্ষিত সেবা পাচ্ছেন না তারা।
আমাদের এখানে ভারপ্রাপ্ত একজন ইউএনও স্যার আছেন, কিন্তু সে দুইটা উপজেলা একসাথে এভাবে আর কি চালানো সম্ভব না। যথা টাইমে তাকে অনেক সাধারণ জনগণ যাইয়া পায় না, না পাওয়ার কারণে দাপ্তরিক কাজসহ এবং প্রশাসনিক অনেক কাজই অনেক জনগণ, সাধারণ জনগণ আসলে সঠিক টাইমে পাইতেছে না, একটু ঘোরাঘুরি মানুষের একটু সমস্যা হইতেছে। এর কারণে পার্মানেন্টলি একজন ইউএনও খুব জরুরি।
ইউএনও না থাকার কারণে সাধারণ দপ্তরিকেও জন্ম নিবন্ধন অনেক কাজই বন্ধ আছে, সাধারণ মানুষ ভোগান্তিতে পড়তেছে। অতি দ্রুত একজন ইউএনও দরকার রাজাপুরে।
জন্ম মৃত্যু নিবন্ধন একটি গুরুত্বপূর্ণ দলিল একজন মানুষের জীবনে, কারণ জন্ম মৃত্যু নিবন্ধন বিভিন্ন কাজেই মানুষের নিত্যদিন কাজে লেগে থাকে, যেমন স্কুলে ভর্তি, পেনশন উত্তোলন, বিভিন্ন ভাতা উত্তোলন।
রাজাপুরের সচেতন মহল বলছে, এ অবস্থায় প্রশাসনিক কর্মকাণ্ড কার্যত স্থবির হয়ে পড়েছে। সাধারণ মানুষ জন্ম মৃত্যু সনদসহ নিত্য প্রয়োজনীয় সেবা থেকে বঞ্চিত হচ্ছেন। স্থানীয়রা আরও জানান, পূর্বের ইউএনও রাহুল চন্দ্র দায়িত্বে থাকাকালীন সময়ে রাজাপুরে নানা উন্নয়নমূলক কাজ সম্পন্ন হয়েছে। তিনি শহরের মোড়ে মোড়ে স্ট্রিট লাইট বসানো, ডাস্টবিন স্থাপন সহ পরিষ্কার পরিচ্ছন্নতায় কার্যকর উদ্যোগ নিয়েছিলেন। তখন জনগণ কোনো দুর্ভোগে পড়েনি। এ বিষয়ে ঝালকাঠি জেলা প্রশাসক আশরাফুর রহমান বলেন, রাজাপুরে নতুন ইউএনও নিয়োগের জন্য জনপ্রশাসন মন্ত্রণালয়ের বিষয়টি অবহিত করেছি। খুব শিগগিরই পদায়ন হবে।
বর্তমানে উপজেলা নির্বাহী অফিসারের পদটি শূন্য রয়েছে। কাঠালিয়া উপজেলার উপজেলা নির্বাহী অফিসার তার নিজ দায়িত্বের অতিরিক্ত দায়িত্ব হিসেবে এখানে দায়িত্ব পালন করছেন। এতে করে স্বাভাবিক কাজ তো একটু বিঘ্নিত হচ্ছে। আমরা চেষ্টা করছি খুব দ্রুত যাতে এখানে নতুন উপজেলা নির্বাহী অফিসার পদায়ন করা হয়। বিভাগীয় প্রশাসনের সাথে আমরা কথা বলেছি, তাদেরকে অনুরোধ করেছি খুব দ্রুত যেন এখানে একজন উপজেলা নির্বাহী অফিসার পদায়ন করা হয়।
রাজাপুরবাসীর প্রত্যাশা, দ্রুত নতুন ইউএনও পদায়ন করা হবে, যাতে প্রশাসনিক কর্মকাণ্ড সচল হয় এবং জনগণ সহজে সেবা পেতে পারে। ঝালকাঠি থেকে মোহাম্মদ মাহিন খান, দিগন্ত টিভি।